আমরা এখন আছি বিশ্বসাহিত্য কেন্দ্রের বাতিঘরে। এই জায়গাটা খুবই সুন্দর এবং পাঠকদের আশা করি মন জয় করবে। এখানে যদিও পড়ার জায়গা না, বাট আপনারা এখানে কিন্তু অনেক রকম বই পেয়ে যাবেন। এই বিশ্বসাহিত্য কেন্দ্রে কিন্তু 2 লাখেরও বেশি বই আছে। তবে আপনারা কিন্তু একাডেমিক কোনো বই এখানে পাবেন না, বাট আপনারা আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর জায়গাটা। আর এখানে বহু বইয়ের কালেকশন আছে। আপনারা যারা পড়তে ভালোবাসেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এই যে বাম সাইডটা, এখানে কিন্তু লিফট, আপনারা উপরে এবং নিচে নামার জন্য এখানে লিফটটা ব্যবহার করতে পারেন। আর সামনে আছে কফি শপ, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই আড্ডা দিচ্ছে, কফি খাচ্ছে। কয়েকটা চেয়ারও আছে বসার জন্য, চাইলে বসে কফি খেতে পারবেন। বাট অবশ্যই কফিটা পেমেন্ট করতে হবে। বাট এখানে আপনারা কিন্তু বইগুলো পড়তে পারবেন, বাট কিনে নিতে হবে।